খাবার বুফে, কিন্তু যতগুলো নেবেন ততগুলো হিসাব করে আলাদা আলাদা বিল করবে। কাউন্টারে প্লেট নিয়ে দাঁড়িয়ে থাকলে ওখানে ও ক্যালকুলেশন করে যা যা নেওয়া হয়েছে ওগুলো দিয়ে সে বিল করে দিবে। অনেক হাইজেনিক এবং অনেক মজাদার হবে মনে হচ্ছে। Mutton, beef, fish, chicken, vegetable, egg, egg fry, paneer, lots of item.